আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি সম্পর্কে। হ্যাঁ, আজকে আলোচনা করব পৃথিবীতে একটিমাত্র মহাপাপ রয়েছে যা করলে আপনি আমি কোনোদিনও জান্নাতে যেতে পারবো না। আর এই পাপটি এত ভয়ঙ্কর পাপ যে এই পাপটি করে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার থাকার স্থান সরাসরি জাহান্নাম। এই পাপটি পৃথিবীর সর্বোচ্চ ভয়ঙ্কর পাপ, যার উপরে কোনো পাপ নেই। তাই আজকে আমি আপনাদের সতর্ক করব যে পৃথিবীতে আর যাই কিছু করুন, যত পাপই করেন না কেন, কিন্তু এই পাপের ধারে কাছেও ঘেঁষবেন না। ভুলে যেন এই পাপটি কখনো না হয়। পৃথিবীতে যত ধরনের পাপ রয়েছে সেটা হতে পারে বিভিন্ন রকমের পাপ, শুধুমাত্র শিরকের পাপ বাদে আল্লাহ তাআলা চাইলে সমস্ত পাপ মাফ করতে পারে, কিন্তু মৃত্যুর পর আল্লাহ তাআলা এই শিরকের পাপ কখনোই মাফ করবেন না। অর্থাৎ মৃত্যুর আগে যদি কেউ এই পাপ সম্পর্কে ভালোভাবে অবগত না হন তাহলে হয়তোবা আপনার আমার এই পাপটি হয়ে যেতে পারে। ভুলবশত কিন্তু এই পাপ করলে এবং মারা গেলে আর কোনো রক্ষা নেই, আর কোনো ছাড়া নেই। তাই আমাদের এই পাপ থেকে সর্বদা অনেক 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 দূরে অবস্থান নিতে হবে। এই শিরকের মতো ভয়ঙ্কর ভয়াবহ পাপ করলে চিরস্থায়ী জাহান্নামী হয়ে পৃথিবী থেকে যেতে হবে। হ্যাঁ, আমরা হয়তো অনেকেই শুনেছি বিভিন্ন পাপের কথা, যে সকল পাপ করলে সেই পাপ অনুযায়ী পাপীকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। হতে পারে এক হাজার বছর, দুই হাজার বছর, পাঁচ হাজার বছর, এক লক্ষ বছর, দুই কোটি বছর, পাঁচ হাজার লক্ষ কোটি বছর ইত্যাদি ইত্যাদি। দেখবেন এখানে অবশ্যই একটা শেষ আছে, এটা কোনো না কোনো দিন শেষ হবে। কিন্তু যদি শিরকের পাপের কারণে মানুষ জাহান্নামী হয়, জাহান্নামে যায়, সে ব্যক্তি আজীবন, অর্থাৎ যে জীবন কখনো শেষ হবে না, কখনো ফুরাবে না, সে সম্পূর্ণ জীবন ধরে জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে, যা অগণিত অফুরন্ত, যার কোনো শেষ নেই। কিন্তু অন্যান্য যেসব পাপ রয়েছে যা করলে নির্দিষ্ট একটা সময় পর আল্লাহ চাইলে সে ব্যক্তিকে শাস্তি দিয়ে আবার বের করে জান্নাতে দিতে পারে। কিন্তু শিরকের বেলায় আল্লাহ তাআলা তার বান্দাদের খুব কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি Quran এ পাকে বলেছেন যে, হে নবী, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী নাজিল হয়েছে যে আপনি যদি শিরক করেন তাহলে অবশ্যই আপনার সমস্ত আমল পণ্ড হয়ে যাবে এবং আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। সূরা জুমার আয়াত নম্বর পঁয়ষট্টি। এখানে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূল এবং তার বান্দাদেরকে খুব কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং অন্য এক আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সঙ্গে শরীক করাকে ক্ষমা করেন না, এছাড়া তিনি সবকিছু যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে সে ভীষণভাবে পথভ্রষ্ট। সূরা নিসা আয়াত নম্বর একশো ষোলো। আল্লাহ তাআলা বারবার শিরক সম্পর্কে তার বান্দাদের খুব কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন, সতর্ক করেছেন।
তাই আমরা সর্বদা এই শির্ক, এই মহাপাপ থেকে বেঁচে থাকব। আর শির্ক অনেকভাবে হতে পারে, শুধু মূর্তি পূজা করলেই শির্ক হয় না। শির্ক হতে পারে বিভিন্নভাবে, যেটা আপনি আমি হয়তো অজান্তেই করে ফেলছি, মনের অজান্তেই হয়ে যাচ্ছে। কিন্তু এই মহাপাপ করলে তো আর রক্ষা নাই। তাই সবসময় আমরা মনে রাখবো, আর যাই কিছু করি না কেন, কিন্তু শিরকের মতো ওই ভয়ঙ্কর মহাপাপ যেন আমরা কখনোই ভুলেও না করে ফেলি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে শিরকের মতো ভয়ঙ্কর পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, আমিন।